আসসালামু আলাইকুম। সকাল সকাল শীতের সকাল আয়া পড়লাম ধান লারবার ছাদের উপরে। এটা পিঠা খাওয়ার ধান, ধানগুলো আমি হাফটা দা লাইরা লইতেছি, তাইলে আপনারা থাকুন। আজকে রোদ কিন্তু অনেক তাপ, মায়া গো ততা কি শরীরেই ততা হয়ে গেছে। তাইলে আমি এত কথা না কইয়া দান্ডি লাইরা লই। হাফটা দা আমি দান্ডি মেলায় দিছি, কিন্তু অনে আমি পাউদা লাইরা দেম। পাউদা দান্ডি লাইরা দিতেছি। দান্ডি আমি লাইরা দিছি, আর একটু পরে আরেকটা লাড়া দেন, আরেকটা লাড়া দেয়া দিলাম। আর আমি পাউদা একটু দেখে লই দান্ডার কয়টা। ও আল্লাহ দিলে আমার দান মনে হয় যে আজকে হুগায় যাব। ও কট কট শব্দ হইতেছে। আর আজকে লই আমি আল্লাহ দান যখন এটা আজকে লই আমি পাঁচটা রোদ দিছি, আজকে এরম আছে হুগায় যাইতে রে। আর ছাদে উঠলে এরম ভাল লাগে আমার কেলিগা। এই যে দেখুন এদিক দা চাইলে গ্রামের কি সুন্দর প্রাকৃতিক সিনারি। এই যে গরুগুলা খাইতেছে আর কি বালা দেখা যাইতেছে। আর ওই যে বিলের মধ্যে দেখুন আঁশ কি বা গোসল করতেছে, খাইতেছে। আসলে গ্রামের সিনারি অনেক অনেক সুন্দর।
আজকে রোদের অনেক তাপ, এই গে আমার ধানটা আজকে একেবারে হুগায় গেছে। আজকে এরম আছে বাঙ্গা আলতারি। যাই হোক, আজকে ভালো মতো রোদটা লাগুক, রোদ শেষ হইলে পরে ধানটা দলা করাম। ভাত খাই আই আয়া পড়লাম ধান তুলবার লাগে ফান্ডা মুহ দেয়া। এই যে রোদ গেছে গা, অর্ধেক ধানও রোদ আছে, অর্ধেক ধানও নাই। মানে আমি ধান দি ধান দি তুললা লইয়াম। গরম গরম ধান দলা করলে তাহলে আর এই ধানটা বালা থাকে, গরমেই থাকে। আর অন্ত ছোটোবেলা এই যে অর্ধেক ধানের মধ্যে সেমা ভরে গেছে, মানে হাফটা দলা কইরা লইয়াম। আসলে নিজের কাম নিজে করা দায়িত্ব অন্যরকম একটা তৃপ্তি। এই যে ধানদা দলা করে আলছি, অনে আলা হুইরা লই। ধানটি আমি দলা করে ফেলছি আর এখন ডেকে দিব।